আমার রোগের সকল আমার রোগের সকল দয়াল নবীর সালামে দরুদ, ভক্তি চিত্তে পড়ি যখন, ভক্তি চিত্তে পড়ি যখন হই সুস্থ সবল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
যদি একটু সঙ্গীত গাইতেন। আমার বাবুটাও চলে আসছে, যে ইলিয়াসের ভাতিজা, আমার ছেলে ইলিয়াসের ছেলে, আমার ছেলে ইলিয়াসের ভাতিজা আপনাকে যে অনুসরণ করে এই রাত্রে 12টার সময় উঠে আসছে সঙ্গীত শোনার জন্য।
আলহামদুলিল্লাহ। এ রাত 1:30 বাজে। আপনারা দোয়া করুন, আল্লাহ যেন আমাদের সুস্থতা দান করেন, বলেন আমিন। আগামীকাল সে দিনাজপুরের মাহফিল। তারপর আপনারা এই টাঙ্গাইল হচ্ছে আমার সবচেয়ে প্রিয় জেলা, এমন কোনো সপ্তাহ নাই যে সপ্তাহে আমি টাঙ্গাইল আসি না। আলহামদুলিল্লাহ, এই টাঙ্গাইল সেই 5-6 বছর ধরে শুরু করেছি ওয়াজ মাহফিলগুলো। এখানে এক দুইটা গজল আমার গাইতেই হয়। তা আপনারা বলেন, আপনাদের কোনো গজলের আবদার আছে কিনা? হ্যাঁ, আমি নবীজির পাগল, ঠিক আছে? যেহেতু এটাই আমার জীবনে 2-3টা গজল শ্রেষ্ঠ গজল গাইছি, এর মধ্যে এটাও একটা। আসলেই তো আমরা নবীর পাগল, ঠিক না বে ঠিক? আল্লাহ সবাই মদিনায় যাওয়ার তৌফিক দান করেন। একটু সবাই মিলে গাইতে হবে, পারবেন তো ইনশাল্লাহ? দেখে তাহলে একটু গলার আওয়াজ আমার বাড়ে কিনা। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, একসাথে আওয়াজ দিই। আমি নবীজির পাগল, আমি মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, বলেন আমি নবীজির পাগল, আমি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মা, আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি। শুনিলে মদিনার কথা বলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা শুনিলে মদিনার কথা, শুনিলে মদিনার কথা বলতে পারে সকল ব্যথা, বুকের ভেতর ভেসে ওঠে, বুকের ভেতর ওঠে, বুকের ভেতর ভেসে ওঠে মন আনন্দের ঢল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি আমার রোগের সকল দয়াল নবীর সালাম দরুদ, আমার রোগের সকল দয়াল নবীর, আমার রোগের সকল আমার রোগের সকল দয়াল নবীর সালামে দরুদ। ভক্তি চিত্তে পড়ি যখন, ভক্তি চিত্তে পড়ি যখন হই সুস্থ সবল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আল্লাহ জীবনে একবার হলেও আমার প্রিয় নবীজির দিদার নসিব করে দিও, জোরে জোরে বলেন আমিন। দুরূদ শরীফ পড়ি। অনেকে কবরে চলে গেছেন, তাকে অসুস্থ, এই ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে প্রতিদিন।